আজকে আমাকে সিয়ারার বাবা হুট করে কোথায় নিয়ে গেল, কেন নিয়ে গেল, সেটাই থাকছে আজকের এই ব্লগে। তো ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে।
A few moments later.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সিয়ারার বাবা আমাকে হুট করে নিয়ে গিয়েছিল মিরপুর দশ নম্বরে। তো দশ নম্বরে গিয়েছিলাম, সেখান থেকে মেট্রোলে উঠবো। আমার এই ফার্স্ট টাইম, মানে মেট্রোল হওয়ার পরে আমার দেখা হয়নি, যাওয়া হয়নি। তো এই ফার্স্ট টাইম সিয়ারার বাবা আমাকে নিয়ে এসেছে। তো বাসায় থাকতে সে আমাকে বলে নাই যে মেট্রোলে সে আমাকে নিয়ে যাবে। তো তারপরে এখানে এসেই জানতে পারলাম। তারপরে এই তো টিকিট কেটে মেট্রোলে উঠে পড়লাম। দেন চলে যাচ্ছি কোথায় তাও জানি না, সে আমাকে তাও বলেনি যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো তারপরেই তো আমরা কথা বলতেছি আর একটু ভিডিও করছি। আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর আর মেট্রোলে অনেক মানুষ ছিল, দেন বেশি ভিডিও করতে পারিনি। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মানে দৃশ্যটা, এত ভালো লাগতেছিল যা বলার বাহিরে। এদিকে আমি সিয়ারার বাবাকে কতবার জিজ্ঞাসা করছি যে কোথায় যাচ্ছি, প্লিজ বলেন কোথায় নিয়ে যাচ্ছেন। সে তাও বলছে না, বলতেছে যে একটু পরেই জানতে পারবে, দেখা যাক। তারপর দেখতে দেখতে চলে এসেছি বসুন্ধরায়। সে আমাকে বসুন্ধরায় নিয়ে এসেছে। এর আগে আমার কখনো বসুন্ধরায় আসা হয়নি, এই ফার্স্ট টাইম বসুন্ধরাতে আমি আসছি। বাইরের প্লেসটা কত সুন্দর আর ভিতরে তো অনেক সুন্দর। তো আমরা পুরো মানে বসুন্ধরাটা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আগে নিচে কিছুক্ষণ আমরা ছিলাম, ছবি তুলছি, ভিডিও করছি। তারপরে আমরা উপরে গিয়েছি, এক এক করে সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখছি। দেখার পর আমাদের কাছে তো খুবই ভালো লাগছে, দেন আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তারপরেই তো আমি একটু ভিডিও করছি। আর এই যে সিয়ারার বাবা, সিয়ারাও এখানে আছে আমার সাথে। আর এই যে এই লোকটাকে দেখে আবার কেউ মনে করেন না যে এটা আমাদের পরিচিত, উনি হয়তো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য দাঁড়িয়েছিল। আর আমরা সব কিছু ঘুরে দেখা দেখি করে বেরিয়ে পড়তেছিলাম। আর আজকের ওয়েদারটা ছিল খুবই মেঘলা। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখনই এরকম ছিল বাতাস, তারপর অনেকটাই মেঘলা। আর এই যে এখন আমরা বেরিয়ে দেখি যে এতটাই বাতাস, এতটাই ওয়েদার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে বৃষ্টি এসে পড়বে যে কোনো মুহূর্তেই। তারপর আমরা তাড়াতাড়ি করে চলে আসছি, কিছু কেনাকাটাও করেছি। আর এখন আমরা চলে যাব দশ নম্বর মিরপুরে, কারণ সিয়ারার বাবার বন্ধু ওয়েট করতেছিল আমাদের জন্য। আমরা একসাথে লাঞ্চ করব, আমাদের ফোন দিয়ে বলে দিয়েছে। তো এই তো আমরা মেট্রোলে উঠে পড়েছি। তারপরে আমরা দশ নম্বরে চলে এসেছি কাচ্চিতে। এই এখানকার কাচ্চিটা খুবই ভালো ছিল। এর আগে আমি খেয়েছিলাম মিরপুর এক নম্বরে। তো এই দশ নম্বরের কাচ্চিটা আমার কাছে খুব ভালো লেগেছে, অনেকটাই মজা ছিল কাচ্চিটা। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা মেট্রোরেলে করে উঠে আমরা উত্তরা দিয়াবাড়িতে চলে এসেছি। এখানে একটা পার্কে যাচ্ছি, ছোটোখাটো একটা পার্ক আছে সামনে, তো সেখানে আমরা যাচ্ছি যাতে সিয়ারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতে পারে, একটু সময় কাটাতে পারি আমরা সবাই মিলে। এর জন্য এই যে এখানে আমরা চলে এসেছি। ছোটোখাটোর মধ্যে খুবই ভালো, সুন্দর। আর এখানে আসার পর আমার মেয়ে তো খুবই খুশি, কারণ সেখানে সে ছোট ছোট বাচ্চা দেখছে যে ও খেলাধুলা করতেছে। তো তারপরে ও ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল। তারপরে আমরা হাঁটাহাঁটি করতেছি, খাওয়া দাওয়া করতেছি, কারণ অনেক গরম ছিল, ঠান্ডা ওয়েদারের মধ্যে অনেকটাই গরম ছিল। তারপরে এই তো এখানে আমার মেয়ে উঠবে, তো এটার মধ্যে ওকে উঠিয়ে দিলাম। এই যে ওঠার জন্য অনেক পাগল হয়ে গিয়েছিল, তারপর ওর বাবা ওকে উঠিয়ে দিয়েছে। তারপর এখানে ও কিছুক্ষণ মজা করছিল। তারপর আমরা এই দোলনাতে উঠেছিলাম, দোলনা খেয়েছি, অনেক ভালো লাগছিল, মানে এতটাই ভালো লাগছিল ওই দিনকার দিনটা আমার কাছে বেস্ট একটা দিন ছিল, অনেক ভালো লাগছে। তারপর আমরা এখানে নৌকায় উঠেছি, এত মজা করছি যা বলার বাহিরে। আর এই তো এখানে বক্সারে আমার তো শক্তি নেই, আর আমার জামাই দেখেন কত শক্তি। তো আমার কাছে এই দিনটা এত আনন্দের ছিল, এত মজার ছিল যা বলার বাহিরে। আমরা তো খুবই মজা করছি, খুব আনন্দ করছি সারাটা দিন, ঘোরাফেরা খাওয়া দাওয়ার সাথে তো ছিলই, তো সব কিছু তো আর ভিডিও নিতে পারি নাই। তো এখন আমরা নাস্তা করছি সন্ধ্যার, এখানে মোমোস খাচ্ছিলাম, তারপরে ফুচকা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।